শরীফে আমার নবী আসতে পারে কি পারে না? আমার নবী মদিনা যাবার দরকার নাই, আমার দয়াল নবী তোমার কুরে ঘরের মধ্যে, তোমার এই কি কয়, তোমার প্রত্যেকটি ঘরের মধ্যে আমার নবী আসার ক্ষমতা রাখে। জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ। পারে কি পারে না? কথা বলে এমন ঘটনা আসেনি? কারবালার ময়দানে গেছে, তারপরে আচ্ছা শোনেন, একটা হাদিস বলতে হলে আপনার আপনাদের আকীদাটা আরো বদ্ধমূল হবে। আচ্ছা হচ্ছে আমার নবী যখন বিদায় হজ করছেন, কি হজ? বিদায় হজ, ওই যে সর্বশেষ হজ, বিদায় হজ করার সময় নবীজি কাবাঘরের চতুষ্পাশে তাওয়াফ করতেছেন। কি করতেছেন? সাহাবারা দেখতেছেন একটা লোক, যেই লোকটার চেহারা দেখা যায় না, একটা চাদর ফালায়া, এই যে মুখের আপনার মুখের সামনে এইভাবে চাদর চাদর ফালায় রাখছে, চেহারাটা দেখা যায় না, হাত দেখা যায়, মানুষটা দেখা যায়, চেহারা দেখা যায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই নবীর সাথে সাতটা তাওয়াফ করছে, সাত তাওয়াফ করার পরে আর নবীর সাথে নাই, মুসাফাহা কইরা চলে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবারা দেখতে পারে নাই, সাহাবারা কি করছে না, চেহারা দেখতে পারে নাই। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই তাওয়াফ শেষ করছেন, দুই রাকাত ওয়াজিব তাওয়াফ নামাজ শেষ করছেন, আবার সাহাবারা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দেখলাম আপনার সাথে একটা লোক তাওয়াফ করছে, আমাদের সবার চেহারা খোলা, কিন্তু এই লোকের চেহারা খোলা ছিল না, এরকম চেহারার মধ্যে চাদর দিয়া চেহারাটা দেখা যায় না। লাস্ট পর্যন্ত বিদায় সাত তাওয়াফের পরে বিদায় হয়ে গেছে আপনার থেকে হাতে মুসাফাহা করে। তো আমরা জানতে চাই এই লোকটাকে আপনি আমাদেরকে জানায়া দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কয়, আমার নবী কয়, হ্যাঁ আমার নবী কয়, এই দেখেন আমার নবী কি কয়, আমার নবী কয় তোমরা তো জানো না, আমি যা জানি, আমি যা দেখি তোমরা দেখো না, আমি যা জানি তোমরা তোমরা জানো না। এটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই এটা কে? ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তোমার বন্ধু নবী যখন শেষ বিদায় হজ করবে, হজের সময় যখন তাওয়াফ করবে, এই তাওয়াফ তাওয়াফের সময় কি আমি যেন ওনার সাথে তাওয়াফ করতে পারি, আমার এই ক্ষমতা দাও। ঈসা নবী বর্তমানে কোথায়? চতুর্থ আসমানে আছে। কোথায় আছে? উনি কিন্তু এন্তেকাল হয় নাই, আল্লাহ জীবিত অবস্থায় আসমানের মধ্যে উঠাই নিছে। উনি কিন্তু আসবেন, আইসা আবার সারা বিশ্বে ইসলামের ডঙ্কা বাজাবেন। আমার নবীর উম্মত হইয়া, নবী হইয়া না, জোরে কন্যা সুবহানাল্লাহ। একজন শ্রেষ্ঠ পয়গাম্বর ঈসা এখন বর্তমানে কোথায় আছেন? আমার নবী কয় আমার সাথে যে তাওয়াফ করছে, চেহারা দেখা যায় নাই চাদর দিয়া, আর আমার সাথে মুসাফা কইরা গেছে, এটা অন্য কেউ না, চতুর্থ আসমান থেকে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আখির জামানার নবী, ওনার সাথে আমি তাওয়াফ করতে চাই, আমার এই ক্ষমতা দাও। আচ্ছা ও আমার প্রশ্ন হলো, ঈসা নবী একটা ন্যূনতম, আমার নবী আর ঈসা নবী কি সমান? এই ঈসা নবী নবুয়তি পাইছে আমার নবীর উসিলায়, ঠিক কিনা বলেন? তাহলে আমার নবীর উসিলায় না ঈসা নবীরে পাইছে, ঠিক কিনা? আচ্ছা ঈসা নবী যদি চতুর্থ আসমান থেকে চতুর্থ আসমান চলে গেছে, চতুর্থ আসমান থেকে আমার নবীর সাথে এসে তাওয়াফ করতে পারে। আচ্ছা, আমার নবীর ক্ষমতা কি ঈসা নবীর থেকে কম না বেশি? আরে জোরে কোনো কম না বেশি? তাহলে ঈসা নবী যদি আইসা আমার নবীর সাথে ওই যে আসমানে উঠার পরে আসমান থেকে আইসা আমার নবীর সাথে তাওয়াফ করতে পারে, একসাথে আইসা আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী শামসিয়া দরবারে আসতে পারে কি পারে না? আরে জোরে কোনো পারে কি পারে না? তাহলে আমাদের আকীদা আমার নবী সর্ব জায়গায় উপস্থিত, আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলে আসতে পারেন, হাজের ও নাজের হইতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার নবী আসার ক্ষমতা আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি এখনই আমি এখনই যে বলছে ঘন্টা বেজে গেছে, আমি আর আলোচনা করবো না ইনশাআল্লাহ, অসংখ্য আলোচক আছে। আমার সর্বপ্রথম প্রধান কথাই হচ্ছে, অসংখ্য আপনাদের এই আশেপাশে ভাইরাস ঢুকছে। ভাইরাস কি? আগে এখানে কত সুন্দর মিলাদ কিয়াম, তারপরে আমার নবীর শানে আলোচনা হতো, আমার নবীর মান মর্যাদা আলোচনা হতো। এখন হালি সবই বেদাত বেদাত বেদাত, হেরা বেদাত, কি কয় কি কয়, কথা কয় না, এই মিয়া কথা কয় না কি? দেখছেন নি কত বড় তুমি? আচ্ছা আচ্ছা বলেন, ইমাম হযরত হাসান ওয়াইস কারনী, ওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নবীরে ভালোবাসা জুব্বা পাইছেনি? আচ্ছা, ইমাম এ ওই যে আবু বকর সিদ্দিক পায় নাই, হয়তো ওমর ফারুক পায় নাই, উসমান পায় নাই, আলী পায় নাই, আবার বত্রিশটা কবিরা গুনাহ করছে। কয় গুনাহ? একটা দুইটা না, কবিরা গুনাহ কয়টা করছে? বলে কেমনে? দাঁত ভাঙছে, এক একটা ইচ্ছা করে দাঁত ভাঙ্গা একটা কবিরা গুনাহ, ইচ্ছা করে আঙ্গুল কাটা, হাত কাটা, নখ কাটা, এই যে আপনার কি জানে কয় কান কাটা, চোখ কাটা, তারপরে নাক কাটা, ঠোঁট মানে কেটে ফেলা, ইচ্ছা করে কবিরা গুনাহ। কি গুনাহ? আর বত্রিশটা কবিরা গুনাহ কইরা কেটা পাইছে জামা? কে পাইছে? আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই নবীর মহব্বতের ব্যাপারে কোনো দলিল চলবে? এই মহব্বত, এশক মেহব্বতের ক্ষেত্রে কোনো দলিল, পাগলের কোনো দলিল চলবে? আমরা নবীর পাগল, আহলে বায়াতের পাগল, চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। নবী আমাদেরকে ছাড়া জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, আমাদের আশা, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, মঞ্জুর করুক। এই শামসিয়া দরবার সুন্নতের উপর কায়েম আর দায়েম রাখুক। এই দরবারের এই দরবারের রাহবার আর ভাইজান অত্যন্ত মহব্বতের হযরত মাওলানা পীর জাদা হযরত মাওলানা মনির হুসাইন চিশতি পীর সাহেব এবং ওনার ভাইয়েরা যারা আছেন, আল্লাহ পাক ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক। এই দরবার সুন্নত তরিকার উপর কায়েম আর দায়েম রাখুক। আমরা চাই সুন্নত তরিকার উপর যতদিন চন্দ্র সূর্য কায়েম থাকবে ততদিন এই দরবার সুন্নত তরিকার উপর কায়েম আর দায়েম রাখবে। আমরা বলি আমিন, আরও জোরে বলি আমিন, চিৎকার মেরে বলি আমিন। খুশি না বেজার? আল্লাহ সবাইরে কবুল করুক। মা আসসালামা ইদাল্লিকা। আল্লাহ আহলে বায়াতের ভালোবাসা, আহলে বায়াতের মহব্বত আমাদের অন্তরে দান করুন। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।